উফ, কিছুতেই গঙ্গার পাঁচটা প্রয়াগ খেয়াল পড়ছে না, কিছুতেই খেয়াল পড়ছে না গঙ্গার পাঁচটা প্রয়াগ। সামনে বিসিএস পরীক্ষা।
আরে কি হলো?
স্যার, পাঁচটা প্রয়াগ কিছুতে খেয়াল থাকছে না, কি করব?
গঙ্গার পাঁচটা প্রয়াগ, এটাই সমস্যা।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গঙ্গার পাঁচটা প্রয়াগ।
গঙ্গার পাঁচটা প্রয়াগ মনে রাখার ছোট্ট একটা ট্রিক তোমাকে শেখাই। ট্রিকটা হলো বি ন ক র আর দ। এটার মানে কি জানো? এটার মানে বি মানে বিষ্ণু প্রয়াগ, ন মানে নন্দ প্রয়াগ, ক মানে কর্ণপ্রয়াগ, র মানে রুদ্রপ্রয়াগ আর দ মানে দেবপ্রয়াগ। আসলে গঙ্গার এই পাঁচটা প্রয়াগ উত্তর থেকে দক্ষিণে নেমে এসেছে, শেষে দেবপ্রয়াগে ভাগীরথী অলকানন্দার মিশ্রণে তৈরি হয়েছে গঙ্গা। মনে থাকবে?